জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা এসে গেছে। দর্শক, কি করতে হবে জাতীয় পার্টিকে? চারিদিকে উদ্বেগ, উৎকণ্ঠা, নানান বিশ্লেষণ, না সমাধান এসে গেছে। দর্শক, আমাদের আর ভাবনা চিন্তার তেমন কিছু নেই, গবেষণার কিছু নেই, চূড়ান্ত ডাক এসে গেছে। জাস্ট জামাত শিবির জনতা সবাই সারাদিন গেট রেডি। ছাত্র জনতা, জামাত শিবির, চরমোনাই, ইসলামপন্থীরাই আগামী দিনের জাতীয় রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক। যা করার তাদেরকেই করতে হবে, অন্য কেউ না। বিএনপি ধান্দাবাজ, বিএনপি সুবিধাবাদী, বিএনপি কার্যত জাতীয় পার্টির পক্ষে। মির্জা ফখরুলের বিবৃতিতে স্পষ্ট হয়েছে তিনি জাতীয় পার্টির রাজনৈতিক অধিকারের পক্ষে। আরে জাতীয় পার্টির রাজনৈতিক অধিকারের পক্ষে থাকবেন না তো কি করবেন? মির্জা ফখরুল তো আওয়ামী লীগেরই রাজনৈতিক অধিকারের পক্ষে ছিলেন, নিষিদ্ধের রাজনীতিতে বিশ্বাস করেন না, সেখানে জাতীয় পার্টির পক্ষে তো থাকবেনই। তো দর্শক, এই জায়গায় জাতীয় পার্টির বিরুদ্ধে আমাদের কি করতে হবে? তো কি করতে হবে? সাধারণ জনগণ নিজেরা উদ্যোগী হয়ে তো আর সরাসরি রাজপথে নামবেন না, রাজনৈতিক দলগুলোকে নেতৃত্ব দিতে হবে। তবে এখন অরাজনৈতিক বিভিন্ন সংগঠনও রয়েছে, তারাও বড় ঘটনা ঘটাতে পারে। দেখেন, রাজনৈতিক দলগুলোর উপর মানুষের আস্থা কমে গেছে, যার ফলে জাতীয় পার্টিকে কি করতে হবে, কি করণীয়, মানুষ তাকিয়ে আছে ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদির দিকে, যে শরীফ ওসমান হাদি কি ঘোষণা দেয়। মানুষের মধ্যে বোধ খুব সহজ যে কি করতে হবে, এটা সহজে তারা বুঝে গেছে। যেমন শরীফ ওসমান হাদির একটা বিখ্যাত বক্তব্য যে ওই ড্যাশ ড্যাশ একদম ভেঙে দিতে হবে, তো জাতীয় পার্টি কি করতে হবে, ওইটা ভেঙে দিতে হবে। তো দর্শক, জাতীয় পার্টির বিরুদ্ধে চূড়ান্ত ঘোষণা জুলাই রেভলিউশনারি একটা সংগঠন আছে, তারা দিয়েছে যে মার্চ ফর জাতীয় পার্টি কার্যালয়, মার্চ ফর জাপা কার্যালয়। কারণ এটাকে, এটি হচ্ছে চূড়ান্ত সমাধান। আপনি সেনাবাহিনী এখানে কারা কি করেছে, পুলিশের ভূমিকা কি ছিল, পুলিশ কেন হঠাৎ সেনা প্রেমিক হয়ে উঠল, এবং সরকার কেন নিরুপায়, আপনি অনেক আলোচনা, অনেক গবেষণা, অনেক কিছু করতে পারবেন। বাট চূড়ান্তভাবে সব সমস্যার সমাধান মাইর, বুলডোজার, বুলডোজার লাগবে, বুলডোজার রেডি করেন। এখন এগুলো করবে কারা? এগুলো উদ্যোগ নেবে জুলাই রেভলিউশনারি ফোর্স বা হাসনাত আবদুল্লাহদের মতো ব্যক্তিরা। আপনারা দেখেছেন ওই জাস্ট the same way যেভাবে ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করা হয়েছিল, যেভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল, যেভাবে দেশব্যাপী বুলডোজার অভিযান চালানো হয়েছিল, লাগবে ওইটা। এর বাইরে কোনো সমাধান নেই। আপনি মামলা করবেন, ডক্টর ইউনূস সরকারের পদত্যাগ চাইবেন, তিনি পদত্যাগ করবেন, স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইজিপি কিংবা এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে ধরে জেলে ভরবেন, চাকরিচ্যুত করবেন, it's not long term solution. Jatiya Party কেসের সমাধান হচ্ছে মাইর। দেখেন, মবের বিরুদ্ধে ওই পতিত স্বৈরাচার যতদিন পর্যন্ত বলবে ততদিন পর্যন্ত মবই হবে আমাদের প্রধান হাতিয়ার। মবই হচ্ছে বিপ্লব, মবই হচ্ছে পাঁচ আগস্ট। অতএব মব হাতছাড়া করা যাবে না। ওরা জানে, দেখেন মবের বিরুদ্ধে কারা বলে? আওয়ামী লীগ এবং তাদের দোসররা বলে, অন্য কেউ বলে? বলে না। বিএনপি সবাই কি মবের বিরুদ্ধে বলে? বলে না। কারা বলে? ওই রুমিন ফারহানা কিংবা আহ আপনারা দেখেছেন সেই ফজু পাগলারা বলে। বিএনপির অন্য সবাই কিন্তু বলে না। বিএনপির যে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী ডানপন্থী অংশ, তারা কি মবের বিরুদ্ধে বলে? বলে না। তা মবের বিরুদ্ধে বলে ওরা কি জন্যে? জানে যে মব বন্ধ হয়ে গেলেই ওরা ফিরে আসতে পারবে। মব বন্ধ হয়ে গেলে ওদের বিচার হবে না, পুলিশ টুলিশ ম্যানেজ করার কোনো ব্যাপার না, ওটা তো ওরা আগেই সেট আপ দিয়ে গেছে। যে পুলিশ হাসিনা নিয়োগ দিয়েছে তারাই তো আছে। অতএব এখানে পুলিশ, সেনাবাহিনী এগুলো সমস্যা না, সমস্যা হচ্ছে মব, বিপ্লবীরা, কারণ এদেরকে তো আর হাসিনা নিয়োগ দিয়ে যায়নি। এজন্য মব বন্ধ করতে পারলেই হাসিনা বেঁচে যায়। এই কারণে হাসিনা বাহিনী মব মব মবের বিরুদ্ধে ন্যারেটিভ নির্মাণের জন্য কোটি কোটি টাকা খরচ করেছে। এজন্য দেখবেন যে সেনাবাহিনীর বিবৃতি তো বারবার মব ভায়োলেন্স থাকে, অথচ এটা ভারত এবং আওয়ামী লীগের আবিষ্কার। এগুলোকে আমরা সন্দেহের চোখে দেখি। আমাদের শক্তি হচ্ছে এখানে মব, মব করতে হবে। জাতীয় পার্টির কার্যালয়ের দিকে মার্চ করতে হবে। মার্চ করে কি করতে হবে? জাতীয় পার্টির কার্যালয়ের প্রত্যেকটা ইট খুলে আনতে হবে, টিন খুলে আনতে হবে, টাইলস খুলে আনতে হবে, চেয়ার টেবিল যা আছে সেগুলো খুলে এনে রাজপথে জ্বালিয়ে দিতে হবে। বাংলাদেশে জাতীয় পার্টির কোনো অফিস থাকতে পারবে না। আর জাতীয় পার্টির নেতাকর্মীদের ওই ড্যাশ ড্যাশ ভাঙ্গে দিতে হবে, যেখানে পাবেন পিটিয়ে হাত পা ভেঙে দিবেন। উত্তম মাধ্যম কর্মসূচি ঘোষণা করতে হবে। দর্শক, এখানে এটা করবে জুলাই বিপ্লবীরা, জামাত শিবির চরমোনাইয়ের লোকজনরাও এখানে পার্টিসিপেট করবে, যেরকম ধানমন্ডি বত্রিশের ক্ষেত্রে হয়েছে। অবশ্য জামাত শিবিরের লোকজন এইসব ক্ষেত্রে তাদের হাইকমান্ড মানে না। আর জামাতের মধ্যে যারা সংগঠনের অন্ধ আনুগত্য করে তাদের মাধ্যমে বিপ্লব হয়ও নাই, তারা ওরকম কন্ট্রিবিউটও করতে পারেনি। আপনি দেখেছেন জুলাই বিপ্লবের মূল কন্ট্রিবিউটর ছিল সাবেক শিবির, যারা জামাতের রোকন না এবং রোকন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সাবেক শিবিররাই কিন্তু ঘটনা ঘটিয়েছে, মূল ফোর্স ছিল তারা। অতএব জামাত সুশীলতা দেখালেও সমস্যা নেই, জামাতের যে বিপ্লবী অংশটা এই সব সমস্যা সমাধানে কাজ করবে তারা জামাতের কথায় চলে না, কিন্তু জামাতকে পছন্দ করে। That is very interesting point. বিপ্লবীরা কোনো নীতিমালায় চলে না, কোনো সুশীলতায় চলে না, তারা এই জাতীয় পার্টিকে জয় বাংলা করবে, সিদ্ধান্ত এসে গেছে। অতএব এই সিদ্ধান্ত বাস্তবায়নে আমাদের রেডি থাকতে হবে। একই সাথে পিনাকি ভট্টাচার্যরাও নানান কথা বলেছেন। দর্শক, যেহেতু জয় বাংলা স্লোগান দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজন এখানে ছিল হামলার সাথে, অতএব জাতীয় পার্টিকে আওয়ামী লীগকে একসাথে করে তাদেরকে পিটাতে হবে। গণঅধিকার পরিষদ চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে যে গ্রেপ্তার করতে হবে যারা আহত করেছে। এই গ্রেপ্তার ট্রেপ্তার এগুলো লং টার্ম কোনো সলিউশন না, এটা short term solution. Long term solution ওইটাই, ওই জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স যেটা দিয়েছে। যদিও এই সংগঠন যে বড় সংগঠন বা তাদের ডাকে যে লক্ষ লক্ষ লোক আসে তা না, তবে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তারা ডাকলে আসবে। আর পিনাকি ভট্টাচার্য বলেছেন বিএনপি, জামাত সহ এনসিপি সব দল একসাথে কর্মসূচি দিতে হবে, সবাইকে একসাথে বসতে হবে, নইলে সবাইকে মার খেতে হবে। অতএব এখানে একটা বিষয় আমি লক্ষ্য করছি, জামাতকে যে এবার বাঁচিয়েছে, জামাতকে তো হাসিনা প্রায় খেয়ে দিয়েছিল, তো জামাতকে এবার বাঁচিয়েছে কারা জানেন? সাবেক শিবির, যারা জামাত করে না, জামাতকে ভালোবাসে কিন্তু জামাতের আনুগত্য করেন এবং কখনো আনুগত্য করবে না, তারা কোনোদিন রোকন হবে না, কোনো সম্ভাবনাই নেই। এরাই জামাতকে বাঁচিয়েছে, এরাই বাঁচাবে। যারা জামাতের, হ্যাঁ জামাতের মূল শক্তি তাদের লিস্টেড আনুগত্যশীল জনশক্তি, কিন্তু পলিটিক্সে জামাতকে তারা তেমন কোনো উপকার করতে পারবে না। জামাতকে উপকার করবে জামাতের আনুগত্যের বাইরে থাকা তাদের সমর্থক মণ্ডলী, যারা শিবিরের সাবেক বড় বড় নেতা ছিল। তো দর্শক, মার্চ ফর জাতীয় পার্টি কার্যালয়, মার্চ টু জাতীয় পার্টি অফিস ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, সবাই সাড়া দিতে হবে, কোনো দলীয় ব্যানার না, রাজপথে আসতে হবে। শুধু বিজয়নগর না, সারা বাংলাদেশে কোনো জাতীয় পার্টি অফিস থাকবে না এবং জাতীয় পার্টি থাকবে না। যেখানেই পাবেন মাইর। জিএম কাদেরকে ঘর থেকে ধরে এনে ওর ঘরের সামনে মব করে ঘর থেকে ধরে এনে তারপরে পিটাতে হবে। এটাই হচ্ছে বিপ্লব। এটা করতে পারবেন, সব সমস্যার সমাধান হবে।